আরে এক নম্বর ভালোবাসি বউরে, দুই নম্বর ভালোবাসি সারারে।
হুম বউরে এক নম্বর ভালোবাসেন তো বউরে, দুই নম্বর ভালোবাসে তো সারারে।
সাই তুলাছি হ্যাঁ হনে সারা সারারে এবার এতে যাত কদু সারা।
এই কি সারা বে? জাত কদু মানে মিষ্টি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এই কিনিলেন তো নাকি হয়ে তার রিলেশন না।
হুম আমি মিষ্টি কুমড়া এ মানে ওই গিয়ে আছে দে হেলাল আছে দে, হেলালে বা মদ দি কৃষি অফিসার ইতে আর আরে ফোন করে হদ্দা আর হদ্দি সারা আছে, সারা গেন লুয়া গই বেশি গাছ বেশি ফল ধরে মদ্দিন ভাই হইতে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ কিছু সারা সারা এর ঠিক না কৃষি অফিসার মদ্দিন ভাই হদ হ্যাঁ মদ্দিন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি Nurunnabi Jamshed. চলেছে চলেছে আমাদের গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেছি। মানে গরম, এদিকে আবার একটু এদিকে দেখা ঘুরাই, এই যে একটু আকাশ দেখুন, এদিকে মেঘাচ্ছন্ন, আবার এদিকে দেখুন সূর্যের তাপ, সোনালী সূর্য, হ্যাঁ চকচক করছে। এরই মাঝে আমি আর আমার ছোট ভাই আব্দুল কাদের অনেকক্ষণ ধরে আমাদের পাড়াটা ঘুরেছি, মানে মহল্লাটা খুব সুন্দর। আমি একটা স্মৃতি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে এই যে কাটা গাছ, হ্যাঁ পানিতে একদম পানির চাইতে ছুঁই ছুঁই পানির মধ্যে ডুবে আছে। এখানে উঠবো। এই স্মৃতিগুলো কিন্তু আমাকে খুব টানে যখন বিদেশে থাকি, হ্যাঁ আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো। তো এখানে যাবো। এই যে কেরুম গাছ, এটাকে আমরা কেরুম গাছ বলি আঞ্চলিক ভাষা। একটু জুম দিয়ে দেখা, জানি না এটা বইয়ের ভাষায় কি বলে। এটাতে ছোটবেলায় দেখতাম এই যে হল, হল মানে ওই যে কবুতরের মতো কিছু পাখি আছে, এরা ডিম পাড়তো এখানে।
আরা তুলো না, আরা সারালে বেশি মজা করি হতন না।
হ্যাঁ এই যে সারা সারা
আরা তুলো না,
কি সারা বেদা?
আরা এক নম্বর ভালোবাসি বউরে, দুই নম্বর ভালোবাসি সারারে।
হুম বউরে এক নম্বর ভালোবাসেন তো বউরে, দুই নম্বর ভালোবাসে তো সারা রে।
সাই তুলাছি হ্যাঁ হনে সারা সারারে এবার এতে যাত কদু সারা।
এই কি সারা বে? জাত কদু মানে মিষ্টি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এই কিনিলেন তো নাকি হয়ে তার রিলেশন না।
হুম আমি মিষ্টি কুমড়া এ মানে ওই গিয়ে আছে দে হেলাল আছে দে, হেলালে বা মদ দি কৃষি অফিসার ইতে আর আরে ফোন করে হদ্দা আর হদ্দি সারা আছে, সারা গেন লুয়া গই বেশি গাছ বেশি ফল ধরে মদ্দিন ভাই হইতে,
হুম হ্যাঁ হুম হ্যাঁ কিছু সারা সারা এর ঠিক না কৃষি অফিসার মদ্দিন ভাই হদ হ্যাঁ মদ্দিন ভাইয়ের ভাই হেলাল হয়ে না মদ্দিন
মদিনে
মদ্দিন হইতে মদ্দিন হ্যাঁ মানে তোরা সারা
এটা মদ্দিন উপজেলার তো কল দিয়ে দেয়, উপজেলার তো কল দিয়ে হদ আর বাড়িতে সারা ইয়ে সারা ইয়ে লইয়ে যাও হ্যাঁ
বেশি
না রুই দাও
রুই
বেশি ফল ধরে।
মাইনষ মাইনষ কে খুঁজল দিত ওই।
যাও বেশি ফল ধরে হাটটা হতে লেসেন তো নয়
দেখো হাটে লিবে মারি মা বোন কই দিবা এই জানি মাতিয়া মারে একটু হনো ও বাবলে।
বনি দিতে এ উড়ি। খুব মজাদার মানে ভিডিও করতে করতে চলেছে চলেছে খুব মজার ভিডিও পেলাম আজকে। একটু এখানে যাবো, তুই এদিক থেকে দেখেছি। আউ বাহ আহ হায় রে হায়। আব্দুল কাদের, আব্দুল কাদের একটু এদিকে আয় না ভাই।
হ্যাঁ বলেন।
ও একটু এদিকে একটু এদিকে, পানি আসতেছে ক্যামেরাতে, পানি আছে তো। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। মন চাইলে চলো চলে আসেন আমাদের সোনুয়াপাড়াতে, পশ্চিম সোনুয়াপাড়া। হ্যাঁ, তো এখানে এই যে এই যে জায়গাটা, এখানে এসে এই যে প্রাকৃতিক ছায়া, প্রাকৃতিক ছায়া, কোনো কৃত্রিম ছায়া নয়, প্রাকৃতিক ছায়া। এবং এখানে এই একটা প্রাকৃতিকভাবে হয়ে গেছে আর কি চেয়ার। হ্যাঁ না না বুঝ না, এই প্রাকৃতিক চেয়ার, এই চেয়ার তৎকালীন সময়ে যখন এটা ব্রিটিশ শাসন ছিল আমাদের দেশ, সে সময়কার যুগে যারা রাজা ছিল, রাজা মহারাজা, এরা কিন্তু এই একটু শান্তির জন্য এরকম প্রাকৃতিক জায়গা খুঁজে খুঁজে, প্রাকৃতিক চেয়ার খুঁজে খুঁজে তারা গিয়ে বসতো, কিছু সময় কাটাতো।
ওই কেন
হুম, তো এটা কিন্তু এমন না যে প্লাস্টিকের চেয়ারে বসবো, একটু উপরে ছায়া দেবো ছাতি দিয়ে, এটা এরকম না। এটা কিন্তু একদম প্রাকৃতিক ন্যাচারাল, ন্যাচারাল হাওয়া, ঠিক আছে। তো এই কেরম গাছে পুণ্য আগে ই হইতো, ই হইতো তো হল বাসা বান্ধব খেয়াল আছে না?
হুম
এখন হল বাসা কেন আমাদের পুণ্য?
ইয়া তাল গাছ আছে, ইয়া বাবুল গাছ আছে,
হ্যাঁ, হুম,
আর কেরুন গাছত বইলে খাই পেলাই তালাই হল মানছে ধরে খাই পেলাই।
এরে বাঙালি
আপনি আর দাহাইতে জন্য ভিডিও আর দাহাই না দিব খেলা বলে আপনি না চলি ফিজুতে যাবেন, সমস্যা নাই।
খেলা
আপনি আল্লাহ ফিজুত তো হতা হবে পুণ্য। আগে কেরম গাছের মধ্যে হল বাসা বাঁধিলে আগ গুড়া পয়েন্ট বুঝিয়ে দাম দেরি হল ডিমু গরলে দিতাম, বই খাই ফেলাইতাম, বাই একদম এরকম বাঙ্গিয়ে খাই ফেলাইতাম।
হুম খাওয়ালে ডিমু খাই পেলাইতে বাঙালি রে। হুম
তারপরে কেরম ইয়া হল ডিমু গরলে দিতাম, বই মানে গরলে যে লাইতে দে ওনারা ডিম ফারিব বাইছিও, হ্যাঁ সব ফুটাইব এরকম লাগিত।
হুম সব ফুড়াইব
কিন্তু আসলে কিন্তু সব বোয়াস ছোটবেলায় মানে অনেক আন্তরিকতা লাগিত দরিয়া। তো এখন কিন্তু এই সময় এসে একটা ফাঁকের বাসা দেখতেছি না, ফাঁকের বাসা আসলে এখন নেই। আগে কিন্তু ধান ফাঁকলে তোতা ফাঁকি আসতো দলে দলে, মনে আছে না বুঝনা?
আছে হ্যাঁ নোয়াইয়ে
এখন নয় আপনি নয় কা
নোয়াইয়ে এ দানের মাঝে বাইরে ঢুকে বেশি বিষ টিস দে এত লাভলি আরে নোয়াইয়ে দে।
বিষ দিয়ে না বাইরে দিকে বেশি বিষ দিয়ে এত বলে নয় দে। তো চলিতে চলিতে বলতো দর্শক মন্ডলী, এই যে দেখুন খাল, খালের পানি একদম স্বচ্ছ।
দর্শক মন্ডলী
মানে আমরা এখানে আগে মাছ চুরি করতাম, সত্য কথা যেটা, এটা মাছ চুরি করতাম, মানে দুই একটা পাইতাম এরকম আর কি। এমন না যে মনে মনে ঠনে ঠনে মাছ চুরি করেছি তেমন কিন্তু না। আবার এখানে মানে সাঁতার কাটতাম।
আর এতে মাছ চুরি করতে যাই লামিলে হারালাই দেখিলে হয়ে যাবে আর মাছ কেঙ্গার আর মাছ কাদার আর আই তো ছোট না বড় সাইড ধরি রে
বড় ছোট যাইতেন যে।
ও সাইড দে ছোট ইনে বড় হাইতে নে ফান নে সাইড দে।
আর এই সময়ে এসে যদি আমাদেরকে বলে, আপনি এরা যদি কেউ বলে যে কালের মানুষ এর নাম পানিতে নামে আর মাছ ধর, এখন কিন্তু কেউ ধরবে না আর আমিও ধরবো না। সেই সময় কিন্তু এটা এটা এরকম একটা আনন্দ ছিল সেই মুহূর্তে, সেই সময়।
ও
হ্যাঁ রে সময় এই যে অনর এই বাঁশ ডুবার তলে সিও কি শীতল মাছ, শীতল মাছ ধরি না রে দাইগেল যদি ফইলে মাছ আছিল, কত সুন্দর সুন্দর।
রাব বাতাকি দিয়ে লদি গাছা। হুম কইল্লা মাছ কইল্লা মাছ বাজে সসরা হাল যাবি
ভাই হ্যাঁ
হালা যাবি
আরে কি ভাই
মাছ ধরে দে ভাই, ছোট যাইতে মাছ ধরে তো কি হই দিয়া।
মাছ ধরতে আর শুনে দিয়ে না আর শুনে দিয়ে না আর পয়ে দাও দে দে হারালে পেট ফুল দিয়ে ফেলাই ধরে
ধরো আমি দাও না ঘুরে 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 মারা মাইতে ঘুরে যাই ঘুরে যাই যার বাইতে ঘর ঘরে
দাঁড়া।
ও দর্শক মন্ডলী, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, হ্যাঁ লাইক কমেন্ট করতে বলবেন না। দাঁড়া কে লই ফেলাই বন্ধ হড়ন দেখিয়া হুম এ হড়ন দে হাল করেন না।
এদিকে এদিকে না আই ভাই হালকা সিধে যে
ও মাছ চুরি করতে চাইলাম তো দেখেন আগে
ভাই না করি না ভাই ভাই হামনা করি না আল্লাহর রাস্তায় হামনা করি কে করে আর আর কষ্ট দিও।
আগে ছোটবেলা মাছ চুরি করতেন দিয়ে হচ্ছে মানে ইয়ে দিলে পয়েন্ট না নাই নাই ইয়ে এখনই নেই, আগেরই নেই ভাই।
কমে গিয়ে আগের সাথে অনেক কমে গেছে, বহুত কমে গেছে আগে।
আগে তো মনে করেন এটা দেওরাইতাম, মানে অনেক দূর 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 থেকে আসতো, অনেক ছেলেরা আসতো, একসাথে এখানে গোসল করতাম।
হ্যাঁ হুম
এই মনে করেন এমন না বেশি মাছ না, এই দুই একটা মানে ফাইতাম এরকম ছোটখাটো।
হুম
তো এখন কিন্তু এই সময় আর নেই, সেই সময় নেই, এই সময় নেই, নাই।
নাই নাই এখন সময় নাই, এখন মাথাতে সময় এখন নাই, এখন এখন খোয়া বুড়ো বহু হাজত এখন বহু হাজ লাগে এখন এই সময় এখন ভাই।
বেড়ার হাজত এখন বহু হাজত লাগে, আগের সময় নেই।
হ্যাঁ।
ওকে দর্শক মন্ডলী, সালাম আলাইকুম।